হ্যালো আসসালামু আলাইকুম, আজকে চলে আসলাম New একটা vlog নিয়ে বিয়ে বাড়িতে চলে আসলাম। তো দেখতেই তো পারতাছেন বিয়ে বাড়িতে চলে আসছি, ঠিক আছে। কত সুন্দর বউ আর জামাই বসে আছে। প্রথমে বলে দিই, বউ আর জামাইয়ের জন্য সবাই দোয়া করবেন, হ্যাঁ, যাতে তারা সুখী হয়। এই যে দেখতেই পারতেছেন, হ্যাঁ, মানে হাতের জিনিস, কানের দুল, ঘড়ি, মানে সব কিছু যারা যেই সব গিফট নিয়ে আসছে তাদেরকে পরাই দিতেছে, জামাই আর বউকে পরাই দিতেছে। তো সেইগুলোই এখন দেখবেন। তো let's go, দেখতে থাকেন ভিডিওটা। গিফটগুলো পরানোর পরে যে এখন বাবা মা থেকে দোয়া নিতেছে, চাচা খালা মানে যেটা সবার থেকে দোয়া নিতেছে, ঠিক আছে। তো আপনারা সবাই দোয়া করবেন। আর হ্যাঁ, ভিডিওটা একটা শেয়ার দিয়ে দিবেন। আর যারা পেজ থেকে দেখবেন পেজটা ফলো দিয়ে রাখবেন, যারা ইউটিউব থেকে দেখবেন ইউটিউবটা সাবস্ক্রাইব করে আসবেন, ঠিক আছে। তো আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারবেন।